আপনারা পাবেন। ট্রেনের নাম কোথায় আছে নাকি? এই যে লেখা আছে এখানে Zurich HB to Paris Gare de Lyon টার্মিনালে যাচ্ছি আমরা। আচ্ছা, টোটাল টাইম লাগবে হলো 4 আওয়ার 8 মিনিটস। আর ডাইরেক্ট ট্রেন, এটা আমরা টিকিট হলো ফার্স্ট ক্লাসের টিকিট। আর ট্রেনের নাম হলো TGV Lyria. তো সম্ভবত আমি যদি ভুল না করে থাকি তাহলে এইটি TGV Lyria. ওই যে আমাদের ট্রেনটা আসছে, এই ট্রেনে করেই আমরা যাচ্ছি। এটাই আমাদের ট্রেন, দেখে নেন। এটাই একেবারে সুইজারল্যান্ড থেকে প্যারিস নিয়ে যাবে। এই সেই কুখ্যাত এবং বিখ্যাত TGV Lyria. ওই যে দেখেন বাঘের বাচ্চা হিসাবে বসে, এই যে বাঘের বাচ্চা, এই সেই TGV Lyria.
Where do you go?
Paris, Gare de Lyon.
To Paris. So you must have a coach number.
Can I see that?
13, 12, 11.
It doesn't say, yeah, this is the ticket.
আমরা আরেকটু হলেই আমাদের ট্রেনটা মিস করব, বিষয়টা এমন হয়ে দাঁড়াইছে। তো লাগেজ তো আমরা আমাদের যেখানে লকার আছে সেই লকারের মধ্যে রেখেছি। তো দৌড়ে দৌড়ে গিয়ে আমরা আমাদের খাবার অর্ধেক অর্ধেক কোনো রকম খেয়ে এই লকারের কাছে আসছি। ওই যে লাগেজ পিক আপ করার জন্য এখানে আসছে।
Is payment terminal 21?
ওই যে ওপেন হয়ে গেছে। উহু! আস্তে আস্তে আস্তে, এইভাবে না, এইভাবে না, এইভাবে টান দিও না, বাবা বের করে দেখ। সরো, তুমি সরো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, ট্রেনটা ছেড়ে দিল।
দৌড়াও দৌড়াও, সব এটা নাও, এটা নাও। এইটা হলো আসল মালটা নাকি?
এইটা হচ্ছে আসল মাল, আসল মালিকের কাছে চলে গেছে। ভাই সত্যি সিস্টেমটা অসম্ভব অসম্ভব ভালো লাগলো। হ্যাঁ,
সাইজটা একটু দেখাতে পারবে নাকি ভিতর দৌড়ে এসে?
হ্যাঁ, আপনারা কেউ ঘাবড়াবেন না।
অনেক কিছু মোটামুটি দুই কার্টুনের জিনিসপত্র ঢুকে যাবে।
এটা হচ্ছে এক্সট্রা লার্জ সাইজের, এটা ছিল আমাদেরই।
আর এটা XXL,
এটা হচ্ছে XXL, মানে এটা সবচাইতে হ্যাঁ বড় সাইজ।
ভিতরে সাইজটা দেখা দাও।
এই যে এরকম আমাদের মতো বড় একটা লাগেজ রাখা যাবে দুইটা, হ্যাঁ এরকম লাগেজ রাখা যাবে, টুকটাক ছোটোখাটো জিনিস এখানে রাখা যাবে। তো টোটাল কত টাকা পেমেন্ট করলা George?
12 ফ্রাঙ্ক।
হ্যাঁ, 12 ফ্র্যাঙ্ক আমরা পেমেন্ট করছি। এখন আমরা কি বলে ট্রেন স্টেশনে এখন রান করছি, স্টেশনের ভিতরেই আছি, ট্রেনের কাছে রান।
এখন উপর তলা যেতে হবে না?
ওই এলিভেটর আছে জর্জ, এলিভেটরের কাছে চলো।
দেখ এলিভেটর আবার কয়তলা গিয়ে দেখ কে জানে, নাম্বার তো আমরা জানি না।
যাও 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 যাও। আচ্ছা পুশ করো, আমরা কোথায় যাচ্ছি?
উপরেরটাতে যাও, তা জানি না কোথায়, উপরেরটাতে দাও।
ই
এই জন্য আমি বলছিলাম আমি তোমাদের মাইনাস তো নিচে যেতেছে।
এটা হলো এখানে। আচ্ছা না, উপরে উঠতেছে, এই যে এখানে আসলেই হয়ে যাবে। হ্যাঁ
এবার ওই বোর্ডের এখানে যাও সবাই, ঠিক আছে? বোর্ডের এখানে গিয়ে দেখো ট্রেন নাম্বার সাথে ম্যাচ করো।
দাও দাও দাও, এটা আমার হাতে দিয়ে দাও।
ট্রেন স্টেশনের এদিকে।
লরেন, লরেন, এখানে আসো।
তো আমরা সুইজারল্যান্ড থেকে যাচ্ছি হলো প্যারিস। তো সম্ভবত একটা ট্রেনই হবে নাকি ওই টাইমে? তো এতক্ষণে তো বোর্ডে দিয়ে দেওয়ার কথা ট্রেনের টাইম টেবিল। অর্ণব, এতক্ষণ তো বোর্ডে দিয়ে দেওয়ার কথা ট্রেনের টাইম টেবিল নাকি? কত নম্বর প্ল্যাটফর্মে আছে?
তুমি মরিশাস পাইছো?
হ্যাঁ, এই যে এখন এসে এখান থেকে দাঁড়াও, ধরো দেখি এখানে একটু ক্যামেরাটা লড়ার দিকে খেয়াল রাখো, টাইমটা আমি একটু দেখি।
হ্যাঁ, 13 দেখতে পাচ্ছি।
TGV দেখো বাম দিকে, ওদিক থেকে তাকায় TGV 5 নাম্বার দেখছো?
হ্যাঁ, এটা দেখেছি।
TGV লেখা আছে।
TCB মানে কি?
হ্যাঁ হ্যাঁ, ট্রেনের নাম তোমার ওই যে 6টা 34 মিনিট প্যারিস গার্ডেলিয়ন লেখা আছে, লেখা আছে 13 নম্বর।
হ্যাঁ, পাইছি TGV। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়েছি।
তো হইলো তোমার হইলো 13 নম্বর টার্মিনাল হলো ঠিক এক্স্যাক্টলি এই জায়গাতে, ঠিক আছে? কি এক অবস্থা ভাই, দেখছেন নাকি? হ্যাঁ, TGV দেখো লেখা আছে নাকি? ট্রেন তোমার এটা না, এটা চলে যাওয়ার পর আরেকটা আসে, এটা হলো সুইজারল্যান্ডের ট্রেন, বা তোমারটা আসবে 13 নম্বরে। তাই আসতে পারছি ঠিকঠাক মতো নাকি? ওই যে দেখো দৌড়িতেছে কেমনে করে, ট্রেন ছেড়ে যেতেছে। এখানে তুলছো
তুমি বরং পারলে আমাদের যে হার্টবিট হচ্ছে
কোথায়? হার্টবিট হইতেছে তোমার,
সেটার একটা বরং একটু ছবি তোলা।
ভয় পেয়েছো খুব?
ট্রেন মিস করা মানে কি একটা তো প্রবলেম।
বিরাট ব্যাপার। আমার ঘরের সামনে এসে রাস্তার পাশে বসে ম্যাকডোনাল্ডস খেতে লাগছিলাম, বুঝছেন? সবাই তো কম বেশি ক্ষুধার্ত, ম্যাকডোনাল্ডস খেতে লাগছিলাম, কারণ এখান থেকে আমি যে প্যারিস যাবো প্রায় 4 ঘন্টার রাস্তা। তো ওখানে প্যারিস যাওয়ার পর কোথায় কোন রেস্টুরেন্ট পাই বলো তো জানো তো, 4 ঘন্টা না খেয়ে বসে থাকবো নাকি? অবশ্য ট্রেনের মধ্যে হালকা পাতলা কিছু দেবে বা ট্রেনের মধ্যে ক্যান্টিন আছে, তো যাই হোক বাইরে থেকে খেয়ে নিলাম। এখন ট্রেন ছাড়বে হলো 6টা 24 মিনিটে। তো হঠাৎ দেখি ভাই ঘড়িতে 6টা বেজে গেছে। এমন মেজাজটা খারাপ হয়েছে, পরে খাওয়া দাওয়া সব ফালাই টালাই দিয়ে যা পারছি প্যাকেট ট্যাকেট করে নিয়ে হাতে নিয়ে দিছি দৌড়। তো এখন দেখেন ইসে আসছি হলো, যখন আমি টার্মিনাল আসছি, এই যে প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা আসবে, এটা হলো প্ল্যাটফর্ম নাম্বার 13, ওই যে ওখানে জুম করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন ঘড়িতে হলো 6টা 15 মিনিট ছুঁচি করছে, আর মাত্র 12 মিনিট পর আমাদের ট্রেন ছেড়ে দেবে এখান থেকে। মাত্র 12 মিনিট পর এখান থেকে ট্রেন ছেড়ে দেবে। আর এই প্ল্যাটফর্মে সেই আপনারা পাবেন, ট্রেনের নাম কোথায় আছে নাকি? এই যে লেখা আছে এখানে Zurich HB to Paris Gare de Lyon টার্মিনালে যাচ্ছি আমরা। আচ্ছা, টোটাল টাইম লাগবে হলো 4 আওয়ার 8 মিনিটস। আর ডাইরেক্ট ট্রেন, এটা আমরা টিকিট হলো ফার্স্ট ক্লাসের টিকিট। আর ট্রেনের নাম হলো TGV Lyria. তো সম্ভবত আমি যদি ভুল না করে থাকি তাহলে এইটি TGV Lyria. ওই যে আমাদের ট্রেনটা আসছে, এই ট্রেনে করেই আমরা যাচ্ছি। এটাই আমাদের ট্রেন, দেখে নেন, এটাই একেবারে সুইজারল্যান্ড থেকে প্যারিস নিয়ে যাবে। এই সেই কুখ্যাত এবং বিখ্যাত TGV Lyria. ওই যে দেখেন বাঘের বাচ্চা হিসাবে বসে।
এই যে বাঘের বাচ্চা, এই সেই TGV Lyria। এখন এখানে তো ডাব্বাটার অভাব নাই, তো আমি জানি না ফার্স্ট ক্লাস ডাব্বা কোনটা। তো এখন গিয়া ফার্স্ট ক্লাসের ডাব্বা খুঁজতে হবে। কারণ ধরে রাখি, কাউকে জিজ্ঞেস করি ফার্স্ট ক্লাস কোন দিকে, তাহলে হয়তো একটা ব্যবস্থা করা যাবে। আর যতদূর জানি আমরা হলো দুই তালাতে, যতদূর জানি আমরা দুই তালাতে। এখন ফার্স্ট ক্লাস কেমনে বুঝবো তা তো আর আমি জানি না। দাঁড়া, ওখানে লড়, এখানে আসো, এখানে আসো। Which one is the first class, front or back? First class?
First class, it's over there.
In the middle or on the back?
No, in front.
Oh, this is the front actually. Oh, আচ্ছা আচ্ছা, চলো লয় না আসো। কেন ফার্স্ট ক্লাস সবসময় ফ্রন্টে থাকে নাকি? ও, ট্রেন তো বেশি বড় না যে এখানেই। তো এখন আমরা ফার্স্ট ক্লাস হচ্ছে, ওখান থেকে পড়ে যাবে, এখান থেকে আসো লাইন, এখান দিয়ে আসো, এখান দিয়ে আসো। কষ্ট হচ্ছে? আর একটু।
হ্যাঁ, কষ্ট হচ্ছে আমার।
তাই? Is this the first class? This one is the first class?
What coach do you have, sir? Where do you go?
Paris.
To Paris.
Gare de Lyon, yeah.
So you must have a coach number.
Can I see that?
13, 12, 11.
It doesn't say, yeah, this is the ticket.
আমাদের George ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।